আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। হৃদয়ের গভীর থেকে সকল মুসলমান আমরা একসঙ্গে উচ্চারণ করি আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আজকের এই মাহফিল মাল্টিফ্যাবস লিমিটেড একটি প্রতিষ্ঠান, একটি কোম্পানি, এর উদ্যোগে দশম বার্ষিক তাফসিরুল কুরআন মাহফিল নবার হয়েছে, এবার নিয়ে 10 বার। কিয়ামত পর্যন্ত এই খেদমতটি যেন চালু থাকে সেই তৌফিক আল্লাহ পাক দান করুন। আজকের এই মাহফিলের পরম শ্রদ্ধাভাজন মুহতারাম সভাপতি সাহেব, মাহফিলের শ্রদ্ধাভাজন প্রধান অতিথি মহোদয়, আমন্ত্রিত ওলামা হযরত, উপস্থিত ওলামায়ে কেরাম, আজিজ তলাবা, বিশিষ্ট ব্যক্তিবর্গ, দিন দরদি, দেশ দরদি, আল্লাহ ও তার রাসূলকে যারা ভালোবাসেন, যারা দিন ও ইমানের জন্যে যে কোনো ত্যাগ স্বীকার করতে, কুরবানি করতে প্রস্তুত হয়ে আছেন, সেই সব আমার প্রাণের প্রিয় দ্বীনি ভাই বোনদেরকে হৃদয়ের গভীর থেকে আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করছি। যারা দূর থেকে শুনছেন, পর্দার আড়াল থেকে শুনছেন, সবাইকে মোবারকবাদ জানাচ্ছি। মহান রব্বুল আলামিন তার ঐশী গ্রন্থ স্রষ্টা হিসেবে সৃষ্টির জন্য তার প্রেরিত পত্রে অনেক কথা আমাদেরকে বলেছেন, যা আমরা খুলে দেখি না অথবা বুঝি না। আজকের এই মাহফিলে আমন্ত্রিত ওলামায়ে কেরামকে কিছু আলোচ্য বিষয় উল্লেখ করে দেওয়া হয়েছে। সেই আলোচ্য বিষয়কে স্পর্শ করে, এর উপর নির্ভর করে আলোচনা চলবে ইনশাআল্লাহ। পাশাপাশি আমি জানি এই প্রজন্মের যারা সচেতন তরুণ যুবক এবং দেশপ্রেমিক দিন প্রেমিক জনতা, তারা একজন কবি হিসাবে কিছু কবিতা এবং সঙ্গীত আমার কাছে আশা করেন।
আমি আলোচনার মাঝে মাঝে প্রাসঙ্গিকভাবে কিছু উপহার দিব ইনশাআল্লাহ। যে আয়াত আমার ব্যাপারে উল্লেখ করা হয়েছে, আমার জন্য উল্লেখ করা হয়েছে, সূরাতুন নূর, সূরা আন-নূরের কিছু আয়াত, সেগুলোর উপর সামান্য আলোকপাত শুরুতে করে নিচ্ছি। এর আগে প্রারম্ভে সরওয়ারে কায়নাত তাজদারে দু আলম সৈয়দুল মুরসালিন ওয়া খাতামুন নবিয়্যিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে একটি নাতে রাসূলের কিছু লাইন পেশ করছি। একটু কল্পনা করে দেখুন, যদি এমন হতো যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা মদিনায় এখনো আছেন, অথবা যদি এমন হতো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলে আমরা দুনিয়াতে থাকতাম, তাহলে আমরা কি আবু জাহালের অনুসারী হতাম নাকি রাসূলুল্লাহর খাদেম হতাম? একটু হাত তুলে আমরা আমাদের প্রত্যাশা জানাই, ঠিক কিনা বলেন? সেই কল্পনা থেকে রচিত নাতে রাসূল, প্রত্যেক মুমিনের পক্ষে সম্ভব সেই কল্পনাটা করা। আমার নয়নে ভাসে আরবের ছবি, মক্কা মদিনাতে আছেন যেন নবী। আমার নয়নে ভাসে আরবের ছবি, মক্কা মদিনাতে আছেন যেন নবী। আমি যেন স্বপনে তাহার দেখা পাই, আমি যেন স্বপনে তাহার দেখা পাই। সাল্লাল্লাহু আলাইহি আলাইহি, সাল্লাল্লাহু আলাইহি আলাইহি। এই দুটো লাইন রসুলকে উদ্দেশ্য করে দুরুদের দুটো লাইন আমরা উচ্চারণ করতে পারবো না ভাই? একটু বলতে বলতে অভ্যাস হয়ে যাবে। চোখ বন্ধ করে প্রাণ খুলে আমরা গাওয়ার চেষ্টা করব একসঙ্গে। সাল্লাল্লাহু আলাইহি আলাইহি, সাল্লাল্লাহু আলাইহি আলাইহি। আমার নয়নে ভাসে আরবের ছবি, মক্কা মদিনাতে আছেন যেন নবী। আমি যেন স্বপনে তাহার দেখা পাই, আমি যেন স্বপনে তাহার দেখা পাই। সাল্লাল্লাহু আলাইহি আলাইহি, সাল্লাল্লাহু আলাইহি আলাইহি।
আমি যেন তার হাতে রেখে হাত, হৃদয়ে হৃদয় রেখে পড়ি শাহাদাত। আমি যেন তার হাতে রেখে হাত, হৃদয়ে হৃদয় মেখে জপি শাহাদাত। তারি সাথে মদিনাতে হিজরতে যাই, তারি সাথে মদিনাতে হিজরতে যাই।
সবাই
সাল্লাল্লাহু আলাইহি আলাইহি
সাল
আলাইহি আলাইহি। মসজিদে নববীর আঙিনাতে ওই সাহাবার মাহফিলে যেন বসে রই। মসজিদে নববীর আঙিনাতে ওই সাহাবার মাহফিলে যেন বসে রই। আমি তার চেহারার জ্যোতিতে হারাই, আমি তার চেহারার জ্যোতিতে হারাই। সাল্লাল্লাহু আলাইহি আলাইহি, সাল্লাল্লাহু আলাইহি আলাইহি, সাল্লাল্লাহু আলাইহি আলাইহি, সাল্লাল্লাহু
আলাইহি আলাইহি।
বদরে উহুদে যেন আছি পাশে তার। কল্পনা করে দেখেন, বদরে উহুদে আমরা কি নবীকে একলা ছাড়তাম না পাশে থাকতাম বলেন? বদরে উহুদে যেন আছি পাশে তার, মক্কা বিজয়ে আছি উঠানে কাবার। বদরে উহুদে যেন আছি পাশে তার, মক্কা বিজয়ে আছি উঠানে কাবার। বিদায়ী ভাষণে তারি সম্মুখে দাঁড়াই, বিদায়ী ভাষণে তারি সম্মুখে দাঁড়াই। সাল্লাল্লাহু আলাইহি আলাইহি, সাল্লাল্লাহু আলাইহি আলাইহি, সাল্লাল্লাহু আলাইহি আলাইহি, সাল্লাল্লাহু আলাইহি আলাইহি। আমার নয়নে ভাসে আরবের ছবি, মক্কা মদিনাতে আছেন যেন নবী, আমি যেন স্বপনে তাহার দেখা পাই, আমি যেন স্বপনে তাহার দেখা পাই। সাল্লাল্লাহু আলাইহি আলাইহি, সাল্লাল্লাহু আলাইহি আলাইহি, সাল্লাল্লাহু আলাইহি আলাইহি, সাল্লাল্লাহু আলাইহি আলাইহি। আ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নূরের কিছু আয়াতে আমাদেরকে জানান, আমাদেরকে বলেন, আমাদেরকে সুসংবাদ দেন এবং আমাদেরকে আশা এবং সাহস দেন। রব্বুল আলামিন বলেন, ওয়া'দাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাতি লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম। আল্লাহ বলছেন, ওয়া'দাল্লাহুল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, যারা মুমিন হয়েছে, এবং ব্যাখ্যায় আসে যারা ঈমান আনবে এবং যারা মুমিন হবে। বলেন সুবহানাল্লাহ। তাদের সঙ্গে, তাদের জন্যে, তাদের প্রতি আল্লাহ পাক ওয়াদা করছেন, শপথ করছেন, কথা দিচ্ছেন। বলে আল্লাহু আকবার। আমরা মুমিন না ভাই? আমাদের জন্য আল্লাহ কি কথা দিয়েছেন, কি ওয়াদা করেছেন, সেটা এখানে এসছে। আল্লাহ ওয়াদা করেছেন কিসের? ওয়া আমিলুস সলিহাত, এবং যারা শুধু মুমিন হবে না, আমলে সালেহ করবে, সৎকর্মশীল হবে, নেক কাজ করবে। আমলে সালেহ করার অর্থ ঈমান এনে শুধু ভালো ভালো কাজগুলো করা পর্যন্ত সীমাবদ্ধ নয়। আপনি ইমানদার হলেন, নামাজ পড়ছেন, রোজা রাখছেন, হজ করছেন, যাকাত দিচ্ছেন, দান খয়রাত করছেন, সওয়াবের সমস্ত কাজ করছেন, দুনিয়াতে ভালো ভালো যত কাজ হতে পারে সব আপনি করছেন, পাশাপাশি মন্দ কাজগুলোও করছেন, তাহলে আমলে সালেহ পূর্ণাঙ্গভাবে অর্থ বোঝাবে না, ঠিক কিনা বলেন?
আমলে সালেহের অর্থ মুফাসসিরিন কেরাম বলেছেন সমস্ত আল্লাহর হুকুমগুলো পালন করা এবং নিষেধগুলো বর্জন করা, এই দুটো সমন্বয় করে সুন্দরভাবে যারা আঞ্জাম দিতে পারবেন তাদেরকে ধরে নেওয়া হবে তারা আমলে সালেহ করছেন। বলেন সুবহানাল্লাহ। কাজী যারা ইমানদার হবেন এবং আমলে সালেহ করবেন, আল্লাহর আদেশগুলো পালন করবেন, নিষেধগুলো ত্যাগ করবেন, রব্বুল আলামিন ওয়াদা দিচ্ছেন যে তাদেরকে এই গোটা পৃথিবীর গোটা জমিনের দায়িত্ব, নেতৃত্ব, কর্তৃত্ব এবং আল্লাহর তরফ থেকে প্রতিনিধিত্ব দান করবেন। বলেন সুবহানাল্লাহ। এরপর বলা হচ্ছে যেভাবে নাকি আমি তাদের পূর্ববর্তী মুমিনদেরকেও দান করেছিলাম, অতীতে যেভাবে মুমিনদেরকে আমি দিয়েছিলাম ভবিষ্যতের মুমিনদেরকেও দান করব। শর্ত হলো এটা। ওয়ালা ইউমাক্কিনান্না লাহুম দীনাহুমুল্লাযী ইরতাদা লাহুম ওয়ালা ইউবাদদিলান্নাহুম মিন বা'দি খাউফিহিম আমনা। আল্লাহ বলছেন আর কি কি তাদের জন্য করা হবে? তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে সন্তুষ্টির সঙ্গে যে দিন দেওয়া হয়েছে সেই দিনকে আমি সুপ্রতিষ্ঠিত করে দেব। বলেন সুবহানাল্লাহ। এবং তাদের সমস্ত সংকট, আতঙ্ক, ভয়, ভবিষ্যতের আশঙ্কা, এইগুলিকে আমি নিরাপত্তায় বদলে দেব। বলেন সুবহানাল্লাহ। আমাদের জীবনে কোনো ভয়, আতঙ্ক, শঙ্কা থাকবে না। কোন পরাশক্তি আমাদেরকে খেয়ে ফেলবে এবং দুনিয়াতে কোথায় আমাদের পরাজয় হয়ে যাবে সেই চিন্তা আমাদের থাকবে না। ভয়কে আল্লাহ পাক নিরাপত্তার মাধ্যমে পরিবর্তন করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। এরপর আল্লাহ বলছেন হ্যাঁ, ইয়াবুদুনানি, যখন আল্লাহ পাক ঈমান এবং আমলে সালেহের পুরস্কার হিসাবে আমাদেরকে পৃথিবীতে কর্তৃত্ব এবং আল্লাহর খেলাফত দান করবেন এবং এর মাধ্যমে সমস্ত ভয় সংকট থেকে মুক্ত করে আমাদেরকে সাহসী এবং নিরাপদ করে তুলবেন, তখন আমরা কি করব? আমরা দুনিয়াতে করবোটা কি? সেটা আল্লাহ বলতেছেন। এই অবস্থায় তাদেরকে পুরস্কৃত এবং প্রতিষ্ঠিত করার পর তারা কেবলমাত্র শুধুমাত্র আমারই ইবাদত করবে। বলেন সুবহানাল্লাহ। ইয়াবুদুনানি লা ইউশরিকুনা বি শাইআ, আমার সঙ্গে কারো বা কোনো কিছুরও তারা শরীক করবে না। ওমান কাফারা বা'দা যালিক, এরপরেও যারা কুফরি করবে, অস্বীকার করবে, অকৃতজ্ঞ হবে, এই তরজমাটাও আছে, বিদ্রোহ করবে, ফাউলাইকা ফাসিকুন, তারা হচ্ছে অত্যন্ত অপরাধী এবং আরবি পরিভাষায় ফাসিক। তারপর রব্বুল আলামিন বলেন, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আতিউর রাসূল লাআল্লাকুম তুরহামুন। আমাদেরকে আল্লাহ তখন উপদেশ দিচ্ছেন, ঘোষণা তো করলাম পুরস্কার, এখন তোমাদের করণীয় কি? বলছেন যে তোমরা নামাজ কায়েম করো, তোমরা যাকাত আদায় করো। মৌলিক প্রশিক্ষণ যেটা আমাদের আমভাবে সমস্ত মুসলমান নামাজকে কায়েম করো, অন্য আমল কম বেশি থাকতে পারে, এটার মধ্যে ছাড় নাই। আর যারা যাকাত দেওয়ার উপযুক্ত যাদেরকে করেছি, তারা নিশ্চিন্তে নির্বিঘ্নে জরিমানা মনে না করে, বিপদ মনে না করে, এটাকে লস মনে না করে খোলা মনে যাকাত আদায় করো। বলেন সুবহানাল্লাহ।